নমস্কার, কেমন আছেন সবাই? সিংহ পরিবারের আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। আজকের ব্লগটি আমি সকালের ঝলমলে রোদ দিয়ে শুরু করছি। সকালে চোখ খুলতেই দেখছি একদম চারিদিক ঝকঝক করছে রোদ্রে, বৃষ্টিটাও কেটে গেছে। কতদিন পরে যে সূর্য মামা দেখা হলো, প্রায় সাত দিন পরে। তো যাক, আমি এখানে আমার ডেলি রুটিনের জল আর চিয়া সিডসটা খেয়ে নিচ্ছি। আর আমি এটা ফ্রিজ থেকে চিংড়িটাকে বার করে রেখেছি। চিংড়িটা তো পুরো বরফ হয়ে গিয়েছিলো।
It helps the speaker lead his audience into the scene he describes
কালকে রাত্রে ওর বাবা অফিস থেকে ফেরার পথে হঠাৎই দেখতে পেল চিংড়ি, তো আর দেরি না করে নিয়ে এসেছে।
by creating an imaginary picture.
তো বরফগুলো এদিকে গলে গেছে, তো বাচ্চাগুলো ঘুমিয়েছে।
Usually it's something that moves.
তো এটা হচ্ছে একটা বড় কাজ। আমি আজকে বানাবো লাউ চিংড়ি। আর লাউ চিংড়িটা বানিয়েই আমি খাওয়া দাওয়া করেই একটু যাব পুজোর বাজার করতে। অনেকদিন ধরেই জানেন তো লাউ চিংড়ি খাওয়াটা ইচ্ছে হচ্ছিলো। তো কি হচ্ছে, বাজার থেকে যখন লাউ নিয়ে আসছে তখন চিংড়ি পাচ্ছে না, আর চিংড়ি যখন পাচ্ছে তখন লাউ পাচ্ছে না। তো এই করে করে আর আমাদের খাওয়া হচ্ছিল না। আর লাউ চিংড়িটা আমার খুব খুব পছন্দের। তো যাই হোক, এবারে লাউটা অনেক দিন আগেই নিয়ে এসেছে। দেখুন লাউটা একটু শুকিয়ে শুকিয়ে গেছে, কিন্তু আমি বলেছি যে তুমি চিংড়ি না নিয়ে এলে আমি আর কিছুতে লাউ বানাবো না, শুধু বড়ি দিয়ে লাউ খেতে ভালো লাগে না। হুম, তো এই করতে করতে কালকে যখন অফিস থেকে ফিরছে তো নাকি দেখেছে যে চিংড়ি বিক্রি করছে, তো তাড়াতাড়ি করে নিয়ে এসেছে। তো যাক, আজ লাউ চিংড়ি একটু বানিয়ে নিই। আর এদিকে আমাদের চা খাওয়া হয়ে গিয়েছে, আর নিয়ে বসেছি আমি অমৃত। এটা আমার খেতে খুব পছন্দ, কিন্তু সাধারণত খেতে পাই না। তোর বাবা কালকে রাত্রিবেলা অফিস থেকেই খেয়ে এসেছিলো, তো তার ভাতটা থেকে গেছে, তো ভাবলাম ফেলে দেবো। তো আপনার আচার, লঙ্কা, পেঁয়াজ কী যে ভালো লাগে, যারা খায় তারাই বোঝে। আর এখানে আমি মশলাটা করে নিচ্ছি, একটু জিরে নিয়েছি আর আদা, শুকনো লঙ্কা, আর পেঁয়াজ রসুন তো লাগে না লাউ চিংড়িতে। আর আমার পাটায় বাটা মশলাটা বেশি ভালো লাগে, তো আমি তাই এখানে আরেকটা কড়াইয়ে তেল একটু গরম করে চিংড়িগুলো হালকা করে ভেজে নেব। খুব একটা বেশি গরম ভাজবো না, তখন আবার একটু শক্ত হয়ে যায়। এবার পুজোতে আমরা ভেবেছি একটু বাড়ি যাব। আসলে আমরা যখন গুজরাটে ছিলাম তখন এই পুজোর সময়টা কিন্তু তাদের স্কুল হতো, ছুটি বলে আর কিছু হতো না। তো সেই কারণে আমাদের পুজোর সময় বাড়ি আসা হতো না। আমরা সেই আবার সামার ভ্যাকেশন যখন হতো তখনই আসতাম। তো এবারে এখানে দেখছি এটা ওয়েস্ট বেঙ্গলের পাশেই ঝাড়খণ্ড, তো পুরো ওয়েস্ট বেঙ্গলের মতোই চারিদিকে মহলটা। এখানেও পুজোগুলো, পুজোর সময় জানেন তো দশ দিন ছুটি দিয়েছে। তো তাই দেখে তো আমাদের খুব খুশি যে আমরা অনেক দিন পরেই পুজোতে এবারে বাড়ি যাব, ফ্যামিলির সঙ্গে কাটাবো, কত ভালো লাগে জানেন।
সব জিনিসগুলো দূরে থাকাকালীন খুব মিস করতাম, যে মানুষের আপদে বিপদে পুজো অনুষ্ঠান আচারে যে একটু পাশে গিয়ে দাঁড়াবো তা আর হয়ে উঠতো না।
It helps the speaker lead his audience into the scene he describes
তো যাকগে বাবা, একটু কাছে এসেছি, এই নিয়ে আমাদের অনেক খুশির শেষ নেই।
by creating an imaginary picture. Usually of something that no one knows.
তাতে আবার পুজোতেও যাব। তো ভাবলাম বাড়ি যখন যাব তো একটু বাচ্চাদের জন্য কিছু হাতে করে নিয়ে যাব, জামা কাপড় খেলনা এইসব জিনিস। তো আজকে একটু বাজারে যাব, সামনের সপ্তাহে আবার বাড়ির জন্য বেরিয়ে যাব। তখন এই মাত্র শনি রবিবারটাই হাতে সময়। তো এখানে চিংড়িটাও ভাজা হয়ে গিয়েছে, রান্নাও হয়ে গিয়েছে, একটু গরম মশলা দিয়ে দিলাম। এই একটু দুপুরবেলা মাছ করেছিলাম, চিংড়ি ডাল, ব্যাস এই খেয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়ব মলে। তো মলে আমরা পৌঁছেও গিয়েছি। তো ঢুকে ঢুকেই নিচের ফ্লোরটাতে ছিল ছেলেদের। তো আমি বললাম যে উপরে ফ্লোরে যাওয়ার আগে তুমি আগে তোমারগুলো বা ছেলেদের, ছেলে যাদেরকে দেবো তাদের জন্য তুমি নিয়ে নাও। তো তার বাবা রীতিমতো এবার শুরু করেছে। তো আমরা জানি যে মেয়েরা অনেক লেট করে, ঠিক আছে, তো তার বাবা যে এত লেট করবে তো মানে কি বলি। তো সারাক্ষণ এদিক ওদিক ছুটোছুটি করে, হ্যাঁ, আর ছেলেও তো প্রায় ক্লান্ত হয়ে পড়েছে।
So then, why?
ছেলে তো নিচে সেই ফ্লোরের ওপর বসে পড়েছে। আর ওর বাবা যে এমন কিছু নিয়েছে তা না, একটা হাফ প্যান্ট নেবে। তো সেই হাফ প্যান্ট খুঁজতে গিয়ে আমাদেরই হাফ দম বেরিয়ে গেছে। এটা পছন্দ হচ্ছে না, সেটা পছন্দ হচ্ছে না, এই সাইজ পাচ্ছে না, সেই সাইজ পাচ্ছে না। তো যাকগে, আর কী করা যাবে, শেষ পর্যন্ত তো আর আর তার হাফ প্যান্ট আর পছন্দ হয়নি, নেওয়া হয়নি। আর কিছু কিছু যাদের ছেলেদের দেওয়া ছিল সেইগুলো নিয়েছে। আর ওর বাবা এখন পর্যন্ত কিছু নেয়নি। আর মলটা জানেন তো বিশাল বড়, নিচের এই পুরো পোর্শনটা শুধু ছেলেদের। আর এই পাশটায় নেল পালিশগুলো ছিল দারুণ, কিন্তু যেহেতু আজকে জামা কাপড়গুলোই নেব, কসমেটিক কিছু নেব না, অন্যদিন একদিন বাজার করব, সেই বলে আর আমরা ওই দিকটা যাইনি। ওই দিকটা একবার ঢুকলে আর বেরোতে পারবো না। এই জুতোগুলো দেখুন, ব্যাগ, মানে যাই দেখি যেন মনে হচ্ছে যে চোখ ফেরানো যাচ্ছে না। আর প্রচুর ভিড়ও হয়েছে। তো পুরো আমাকে ওয়েস্ট বেঙ্গলের মানে কথা মনে পড়ছে, পুজোর সময় যেরকম একটা মানে কি জিনিসপত্রের রব রব। তো আমি এখানে না দু দুদিনের শপিং, মানে শনিবার আর রবিবারের শপিংটা দিয়ে দিলাম। আমাদের দুদিনের শপিংয়েই হয়ে গিয়েছে। বাচ্চাদের জন্য, বাড়ির ছোট বড় যাদের গিফট দেবো তাদের জন্য, ওর বাবার জন্য, সব আমরা দুদিনের শপিংটা করে নিলাম।
Lead his audience into the scene he describes
আবার তখন office শুরু হয়ে যাবে Monday থেকে, বাচ্চাদেরও school শুরু হয়ে যাবে, তার জন্য আমরা তোর বাবা দেখুন ভিডিও করেছে।
by creating an imaginary picture, usually of something that no one
লম্বা লম্বি করে নিয়েছে। ওর বাবা তো একদমই ভিডিও করতে হাতে ফোনই নেবে না, অন্য সময় ফোন নেবে, আমি যদি বলি একটা ভিডিও করে দাও ব্যাস। তো এখানে দূরে গাড়িটা রাখা ছিল, পার্কিং আমরা পাইনি। তো অনেক কটাই ব্যাগ হয়েছে, তো ছেলেও একটা আবার ব্যাগ নিয়েছে, সেই ব্যাগগুলো রেখে দিল। খাওয়া দাওয়া করে দুপুরবেলা বেরিয়েছি, আর এখন প্রায় আপনার রাত্রি নটা বাজে। তো এতক্ষণ শপিং মলের ভেতরে ছিলাম, তো খিদেটা বুঝতে পারিনি। বাইরে বেরিয়ে কী খিদে পেয়েছে সবাইকে, মানে কতক্ষণে ঘরে গিয়ে খাবার খাবো। তো যাক, আপনাদের একবার দেখিয়ে দিলাম চারপাশটা। অনেকটাই রাত্রি হয়ে গিয়েছে, আর তবু দেখুন ভিড়ের কোনো শেষ নেই। তো যাক, আমি ভিডিওটা এখনও শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।